এদিকে ছেলে ঘুমাচ্ছে আর এখানে ছেলের বাবা ঘুমাচ্ছে। 3টের সময় থেকে উঠে মোটামুটি সবাইকে ডাকাডাকি করে রেডি হয়ে সবাই মিলে এখন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ছি ধানবাদের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করে রেখেছিলাম 15ই আগস্ট যাব, কিন্তু শরীরটা ভালো ছিল না, 16 আগস্ট বেরোচ্ছি। বেরোনোর সময় মনটা খারাপ হয়ে গেল, এই দুটো গাড়ি রেখে দেওয়ার জন্য গাড়ি বের করতে পারছিলাম না, আর বের করতে গিয়ে একটু দাগ হয়ে গেছে। যদিও পুরো দিনটা কিন্তু খুব ভালোই কেটেছে, ওই বেরোনোর সময় একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো এখন শক্তিগড় পৌঁছে গেছি, আর শক্তিগড় আসা মানেই ল্যাংচা খাওয়া মাস্ট।
বসেছিল, চিপস কেনা হয়ে গেছে, বাবু চলে এসেছে।
আমরা ভেবেছিলাম মাইথন ড্যাম 10:30টায় পৌঁছাবো, এখন দেখছি 9:30টায় পৌঁছে গেছি, কিন্তু পৌঁছে কিচ্ছু লাভ হয়নি। এখানে 10:30টার সময় বোটে চড়তে পেরেছি, কারণ কেউ লোক ছিল না শেয়ারিং করার জন্য। স্পিড বোট থাকার কারণে কোথাও নামতে পারিনি। এটা হচ্ছে চামচ দ্বীপ, তারপরে দেখে নিলাম সবুজ দ্বীপ, আর তারপরে দেখে নিলাম মাইথন ড্যাম।
এখন আমরা মাইথন ড্যাম থেকে কল্যাণেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে
বেরিয়ে পড়লাম। যদিও কল্যাণেশ্বরী মন্দির ঘুরে এসে মাইথন ড্যাম ঘুরলে বেশি ভালো হতো আমার মনে হয়। এখন চলে এসেছি পঞ্চায়েত ড্যাম। উফ, এখানকার অপরূপ সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। পাহাড়, সাথে ওই যে ড্যামের জল ছেড়েছে, তার সাথে গ্রিন গ্রিনারি, উফ মন ভরে যাবে। তারপরে সবথেকে বড় ভুল করেছিলাম বিরসা মুন্ডা পার্ক ঘুরে। পার্কের মধ্যে তো কিচ্ছু নেই, শুধুমাত্র ঘুরে টাইমটা ওয়েস্ট হয়েছে। আমরা যদিও বেশি টাইম থাকিনি, তবুও কিছুটা টাইম হলে ওয়েস্ট হয়েছে। অ্যাকচুয়ালি আমরা যখন ধানবাদ আসবো একটা লিস্ট তৈরি করেছিলাম যে কোনটার পর কোনটা ঘুরবো। তো নেটে সার্চ করতেই বিরসা মুন্ডা পার্ক দেখিয়েছিল। পার্কটায় তেমন কিচ্ছু নেই, শুধু এই রাইডগুলো আছে। যদিও সব রাইডসে কিন্তু পয়সা আলাদা আলাদা দিতে হবে, মানে আমাদের মেলাতে যেসব রাইডসগুলো থাকে সেইগুলোই এখানে আছে, কিন্তু আলাদা আলাদা পে করতে হবে। শুধু দোলনা আর ওই যে স্লিপটা দেখালাম ওটা ফ্রি।
এই কালারটা আমরা দেখিনি, তো শুকনো গোলাপ দেখতে পাবেন। এই যে।
তারপরে দ্বিতীয় ভুল করেছিলাম শক্তি মন্দির গিয়ে, মানে ওই মন্দির তেমন কোনো বড় পপুলার মন্দির নয়, তাই কলকাতা থেকে গিয়ে ওই মন্দির দেখার কোনো প্রয়োজন নেই। ধানবাদ ট্যুরের ডে ওয়ানে লাস্ট প্লেস ছিল আমাদের ভাটিন্দা ওয়াটারফল, যেটা এখন দেখছি খুব সুন্দর একটা জায়গা। ভাটিন্দা ওয়াটারফলে বেশ কিছুক্ষণ থাকার কারণে সন্ধে হয়ে গেছে। ডে ওয়ানে আমাদের আরও একটা প্ল্যান ছিল রামরাজ মন্দির ধানবাদে অবস্থিত, কিন্তু ওটা দেখতে পারিনি। ওটা স্কিপ করে বেরিয়ে গিয়ে আমরা হোটেলে পৌঁছে গিয়েছিলাম, কারণ ছেলের খুব খিদে পেয়ে গিয়েছিল। আমরা এখন চলে এসেছি হোটেল সানি পাঞ্জাবে, যেটা তোপচাঁচি লেক থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্সে অবস্থিত। সানি পাঞ্জাবেরও একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। সকাল সকাল একদম রেডি হয়ে ক্যান্টিনে চলে এসেছি। সকালে ব্রেকফাস্টটা সেরেই বেরিয়ে পড়ব। বেশ ভারী ব্রেকফাস্ট করে নিলাম, কারণ অনেক কিছু ট্যুর প্ল্যান আছে, তাই দুপুরে কোথায় খাওয়া হবে না হবে সেই কারণে ভারী ব্রেকফাস্ট করে বেরোচ্ছি। আজকে আছে তোপচাঁচি লেক, তারপরে যাব উশ্রী ওয়াটারফল, তারপরে যাব পরেশনাথ টেম্পল। একদম তোপচাঁচি লেকের পাশেই আছে উত্তম কুমারের বাড়ি, তাই আমরা এখানে ঢুকে পড়লাম ওই বাড়িটা দেখার জন্য। বাড়ির মধ্যে কিচ্ছু নেই, শুধু ভাঙা চূড়া আর ভেতরে কিছু বেসিন ভাঙা আছে, তাছাড়া আর কিচ্ছু নেই। এখানকার অন্য কোনো জিনিসে মুগ্ধ হন না হন, এখানকার মনোরম পরিবেশে কিন্তু মুগ্ধ হতে বাধ্য। তো আমরা এখন চলে এসেছি উশ্রী ওয়াটারফলে। এই রাস্তাটা পুরো সাপের মতো, একদম বাঁকা বাঁকা। ওরে বাবা, ওই রাস্তাটা দিয়ে যখন ঘোরাচ্ছিল মনে হচ্ছিল গাড়িটা মনে হয় কোথাও নেমে গেল। আমার তো ভয়ে জাহান ছিল না, কিন্তু রাস্তাগুলো খুব সুন্দর, একদম চকচকে রাস্তা।
এই সুন্দর গ্রিনারির মধ্যে দিয়ে যেতে যেতে যখন গাড়ির মধ্যে হালকা মিউজিক শুনছিলাম না, উফ কী যে সুন্দর লাগছিল। এখন আমরা এগিয়ে যাচ্ছি মধুবনের দিকে, ওখান থেকে আমরা পরেশনাথ টেম্পলে উঠব। এখানে উঠতে তো আমার জীবনটা বেরিয়ে গেছে, কিন্তু ওর বাবা ছেলের কোনো অসুবিধা হয়নি, উঠে গেছে। তারপর ওঠার পর ওখানকার পরিবেশটা এতটা সুন্দর, এতটা সুন্দর যে মনে হবে যেন আমি স্বর্গে আছি। দেখুন মেঘগুলো একদম পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে যে উঠবে সেই ফিল করতে পারবে। এই খাড়া পাহাড়ের মধ্যে মন্দির, তার মাঝখানে আপনি দাঁড়িয়ে আছেন, আর নিচে একদম পাহাড়, মানে একদম গর্ত, পড়লে কিন্তু কোনো মানুষ বাঁচবে না, এমনই একটা ভয়, সঙ্গে এত সুন্দর একটা অনুভূতি। যারা মনে করছেন এত উঁচু খাড়া পাহাড়ে উঠে পরেশনাথ টেম্পলে যাবেন না, তারা পরেশনাথের এখানে মধুবনেও অনেক বড় বড় মন্দির আছে যেগুলো দর্শন করতে পারেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর মন্দির। আমাদের তো টাইমের অভাবে আমরা দর্শন করতে পারিনি, আপনারা এসে দর্শন করতে পারেন। আর এই জায়গায় অনেক মন্দির আছে, আর বেশ জমজমাট জায়গাটা, বেশ ভালোই লাগবে এখানে এলে। ডে 2-তে পরেশনাথের এখানেই ডিনার কমপ্লিট করলাম। এরপর সানি পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে খাবারটা কিন্তু বেশ টেস্টি ছিল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।